তো সম্মানিত প্রিয় সুধী, আমরা সবাই অবগত, এই মাস হলো শাবান মাস। কিসের মাস? শাবান মাস। আরো আওয়াজ দিয়ে, কিসের মাস? শাবান মাস। শাবান মাসের পরবর্তী মাসের নাম কে বলতে পারবেন? দেখি তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রমাদান মাস। আচ্ছা, আমরা হাদিসে মুবারক থেকে পেলাম যে শাবান মাস হচ্ছে রাসূলুল্লাহর মাস। সুবহানাল্লাহ বলবেন না? শাবান মাস রাসূলুল্লাহর মাস। এর জন্য এই মাসে রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফের আয়োজন বেশি করা হয়, দুরূদ শরীফ বেশি পাঠ করা হয়। জানি না আপনাদের এলাকায় আছে কিনা। আমাদের এলাকায় এই যে সৃজন, এই যে সৃজন, হুজুরদের রেস্ট নাই। আসরের পরে দুইটা মিলাদ, মাগরিব পরে তিনটা, এশার পরে পাঁচটা, ফজর পরে দুইটা, মানে মিলাদের অভাব নাই। আচ্ছা, আপনারা কোন তো দেখি, মিলাদ মাহফিল ভালো না খারাপ? রাসূলুল্লাহর মাস। এই মাসে যদি আপনি আমি রাসূলুল্লাহর শান মান না গাই, যেই জায়গার মধ্যে রাসূলুল্লাহ নিজে বর্ণনা করেছেন জান্নাতি জবানে মোবারক দিয়ে যে শাবান মাস হলো আমার, তাহলে শাবান মাসে রাসূলুল্লাহ শান মান গাওয়ার দরকার আছে না মুসলমান? বিভিন্ন জায়গায় দেখা যায় ওগুলা নাই। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, বলি আমিন। তো সম্মানিত প্রিয় সুধী, আমার এই কথাটা প্রথমে আনার কারণ হলো, এই মাস হচ্ছে শাবান মাস, শাবান মাসের পরেই হলো রমাদান মাস। আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে রমাদান মাসের ফজিলত, তাৎপর্য ও গুরুত্ব।